নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আলোচনা করব 13ই সেপ্টেম্বরের পর থেকে। মানে আজকে আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চারের পরবর্তী সময়। আপনারা জানেন যে বর্তমানে শনি মঙ্গল তারা পরস্পর মিউচুয়াল অ্যাসপেক্টে আছেন, এখনো আছেন, এবং তুলা রাশির ক্ষেত্রে তার ঠিক রাশির দ্বাদশে এই গ্রহ সংযোগটি রয়েছে, যে কারণে কম হোক বেশি হোক তুলা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম স্ট্রাগল বারবার কিন্তু ফেস করতে হচ্ছে এবং বিভিন্ন রকম বিষয়ে আমরা তুলা রাশির জাতক জাতিকাদের একটু স্ট্রাগল দেখছি, যেটা কারেন্ট পজিশনে আপনাদের অনেককেই কিন্তু চিন্তার মধ্যে রাখছে বা দুর্ভাবনার মধ্যে রাখছে। দেখুন, আমি একটা সিম্পল কথা আপনাকে প্রথমে বলি যে শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্টের পরবর্তী যে সময়টা আপনারা পেতে চলেছেন নিঃসন্দেহে ভালো, এটা 100% ঠিক। আপনারা অনেকেই বর্তমানে চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, পারছেন না পরিস্থিতিটাকে ম্যানেজ করে খুব ভালো একটা জায়গায় যেতে পারছেন না। বাট আমি পার্সোনালি মনে করি যে যখন অবস্ট্রাকলটা কমে যাবে না, সফলতাটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের দ্বাদশে এই গ্রহগত সমন্বয় আপনাকে কত রকম ভাবে যন্ত্রণা দিচ্ছে আপনি বুঝুন। প্রথমত ছোটখাটো অ্যাক্সিডেন্ট, ঘা গুঁতো খাওয়া, ছোটখাটো বিষয়ে জটিলতার মধ্যে পড়া, যেটাতে আপনি এগোতে চাইছেন, যতবার আপনি এগোতে চাইছেন ততবার যেন একটা আপনার লিমিটেশন চলে আসছে। যত রকম ভাবে আপনি চাইছেন যে না এবার প্রবলেমটাকে পুরোপুরি মিনিমাইজ করে ফেলবো, এবার অনেকটা অগ্রগতির জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবো, ততবারই যেন জটিলতা, ততবারই যেন সমস্যা, ততবারই যেন অবস্ট্রাকলগুলো আপনার জীবনচক্রে আসছে। তাহলে যারা অবস্ট্রাকলে আছেন, জটিলতায় আছেন, ডিস্টারবেন্সে আছেন, আমি অন্তত পক্ষে এটা মনে করি আপনার পজিটিভিটি অচিরেই আপনার পজিটিভিটি আসবে। বিভিন্ন রকমভাবে আপনি হয়তো জানেন যে বর্তমান সময়ে তুলা রাশির জাতক জাতিকারা দুর্ভাবিত হচ্ছেন, চিন্তাতে আছে। আমি 100% শিওরিটি দিচ্ছি, চিন্তা মিনিমাইজ হবে। কারণ বাধা যখন কমবে, ডিস্টারবেন্স যখন কমবে, চিন্তা অটোমেটিক্যালি কিন্তু মুক্ত হতে পারবেন, চিন্তা অটোমেটিক্যালি কিন্তু কমতে শুরু করে দেবে। বাধা কমা মানে চিন্তা কমা, বাধা কমা মানে সহজে সফলতা লাভের দিকে এগিয়ে যাওয়া। সফলতা দুইভাবে পাওয়া যায়। এক নম্বর, আমি চেষ্টা করছি, যেমন চেষ্টা করছি তেমন পাচ্ছি। আর নাম্বার টু, যদি অবস্টাকল না থাকে। আজকে আপনি যে রাস্তায় হাঁটছেন সেই রাস্তায় যদি অবস্টাকল থাকে, আজকে আপনি যে রাস্তায় কন্টিনিউ করছেন সেই রাস্তায় যদি আপনি বারবার অবস্টাকল পান, তাহলে আপনি জীবনচক্রে পথ চলবেন কি করে? তাহলে তো সমস্যাই সমস্যা। আর আজকে এরকম নানাবিধ সমস্যা আমরা দেখছি তুলার। কিছু কিছু ক্ষেত্রে দেনা বা লোন বা অর্থনৈতিক ক্রাঞ্চ তুলার প্রচুর। কি পরিমাণে যে আর্থিক ক্রাঞ্চে কিছু কিছু স্পেসিফিক তুলা রাশি জাতক জাতিকারা আছেন সেটি বলার বাইরে। বহু জাতক জাতিকারা আছেন, কারণ দ্বিতীয় পতি দ্বাদশে, তার প্রভাবে আপনার খরচ বেশি, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা কম পাচ্ছেন, স্টেবিলিটিটা কম পাচ্ছেন, যত রকম ভাবে খরচ নিয়ন্ত্রণ করতে চাইছেন তত রকম বাধা পাচ্ছেন, তত রকম অবস্টাকল পাচ্ছেন। তাহলে প্রথমত আমি আপনাকে জানাই, প্রসঙ্গত আমি আপনাকে জানাই, আজকে যারা অর্থনৈতিক বিষয় নিয়ে বাধায় আছেন, আজকে যারা অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তায় আছেন, আজকে যারা অর্থনৈতিক ম্যাটারকে নিয়ে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স বা সমস্যা বা ইত্যাদি ইত্যাদি ফেসকে কানেক্ট করছেন, কালকে সেম ভাইবস থাকবে না, that's for sure. কালকে আপনার বাধা কমবে। কালকে মিন্স 13 তারিখের পর। যারা প্ল্যান করছেন না ঘুরতে যাবেন, যারা প্ল্যান করছেন না যে না এবার অন্তত নিজেকে একটু স্টেবল করতে হবে, বেটারমেন্ট পাবেন। যারা ঘুরতে যেতে চাইছেন 13ই সেপ্টেম্বরের পরে পরিকল্পনা করুন, তার আগে করবেন না, পরিকল্পনাটাও করবেন না। আমি বারবার বলেছি গতিতে ক্ষতি। এর মধ্যে আমার কথা আপনারা অনেকে শুনেছেন এবং আমি খুব আনন্দিত যে আপনারা ভালো আছেন। তুলা রাশির ক্ষেত্রে এই কন্টিনিউয়েশনটা 13 তারিখ পর্যন্ত রাখুন। এখনো তো প্রায় 15টা দিন, এই 15টা দিনও সতর্ক থাকুন। এই 15 দিন কোনো অবস্টাকলে না জড়ানোই ভালো। আমার মনে হয় তাতে আপনার প্রোগ্রেস বাড়বে, তাতে আপনি শান্তিপূর্ণ জায়গা তৈরি করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গলের ট্রানজিট হচ্ছে রাশিতে, আর সেই রাশিতে নবমে অবস্থিত বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি থাকছে। তার প্রভাবে তুলার কিন্তু অনেক বিষয়ে লাভ, ম্যারেজ রিলেটেড ইভেন্টে পজিটিভিটি পাবেন। 100 জন তুলা রাশিকে দাঁড় করান, তুলা রাশি জাতক জাতিকাদের সাথে কথা বলুন, 70-80% বলবে তাদের ম্যারিড লাইফটা অত্যন্ত সমস্যা।
এবারে এই সমস্যা কি প্রথম থেকে ছিল না? তাহলে কোনো না কোনোভাবে এই সমস্যা পরবর্তীকালে আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে। এই সমস্যা তো প্রথমে ছিল না, এই অবস্টাকলটা প্রথমে তো ছিল না, বাট এই অবস্টাকলটা এসেছে, এই অবস্টাকলটা আপনি ফেস করেছেন, এই অবস্টাকলটা আপনার জীবনচক্রকে ভুগিয়েছে। আমি একটা সিম্পল কথা আপনাকে জানাতে চাই, আমি একটা সিম্পল কথা আপনাকে বোঝাতে চাই। এই অবস্টাকল থেকে, এই যন্ত্রণা থেকে, এই যন্ত্রণাময় অধ্যায় থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। এই অবস্টাকল থেকে বেরিয়ে ভালো একটা জায়গায় নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন এবং তার একটা স্ট্রং সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করছি, তার একটা উল্লেখযোগ্য সম্ভাবনা কিন্তু আমরা নোটিশ করছি। যারা এরকম অবস্টাকেলে আছেন, এরকম ডিস্টারবেন্সে আছেন, এরকম নেগেটিভ ভাইবসে আছেন, তারা ভালো ফল পাবে। ম্যারেজ রিলেটেড ইভেন্টে পজিটিভিটি আসবে। যাদের ইভেন বিয়ে ঠিক হয়েও বিয়ে হয়নি, কিছুদিন আগে আমরা দেখলাম তুলার অনেক জাতক জাতিকা ম্যারেজ প্রায় ফিক্সড, ম্যারেজ প্রায় স্থির হয়ে গিয়েছে, তারপরেও ম্যারেজ হলো না। ম্যারেজ ডিসিশন নেওয়া কমপ্লিট, সিদ্ধান্ত কমপ্লিট, প্রায় বাগদানের কাছাকাছি পর্যায়ে চলে গেছে, তারপরেও গিয়ে দেখা গেল ঘটনাটা ঘটল। এটা নিয়ে অনেক তোলার প্রশ্ন যে দাদা কি করেছিলাম যেরকম হলো, বাট সিচুয়েশন কি বুঝুন, এবার দেখবেন ভালো দিকে যায়। ম্যারেজের যোগাযোগ অনেকে পাচ্ছেন না, অনেক মা খুব চিন্তিত থাকেন মেয়ের বিয়ে নিয়ে, সন্তানের বিয়ে নিয়ে, যে না হচ্ছে না, টাইমটা প্রেফারেবল নয়, টাইমটা ফেভার করছে না। অনেকের many of you facing the same problem. তাহলে যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে এই সেম প্রবলেমটা ফেস করছেন, যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে এই অবস্টাকলটা ফেস করছেন, তারা ভালো ফল পাবে। আজকে এই ডিস্টারবেন্সটা ফেস করছেন, তারা ভালো ফল পাবেন। আজকে এই সমস্যাটা ফেস করছেন, তারা ভালো ফল পাবেন। দিন শেষে তারা এগোতে পারবেন। আমার কথা মিলিয়ে নেবেন, 13 তারিখের পর আপনার বড়সড় প্রবলেম মিটে যাবে। আমার কথা মিলিয়ে নেবেন, 13 তারিখের পর কোনো একটা অবস্টাকল থেকে বেরোতে পারবেন। লোন রিলেটেড কোনো ঝামেলা মিনিমাইজ হবে। লোন নিয়ে এই যে এত চিন্তা, এত দুর্ভাবনা, এত দুশ্চিন্তা, এত এত নেগেটিভিটি, সাচ নেগেটিভিটির যে ভাইবস, সেটা মিনিমাইজ হবে।
আলটিমেটলি কি হবে, আপনি অশান্তি থেকে বেরোতে পারবেন। আলটিমেটলি আপনার প্রোগ্রেসটা না অনেক অনেক বাড়তে চলেছে, অনেক ক্ষেত্রে বাড়তে চলেছে। এবং এটি নিয়ে অনেকে হয়তো চিন্তিত থাকেন, that's true, কিন্তু এই চিন্তা, এই দুশ্চিন্তাটা থাকবে না। দিন শেষে আপনি ভালো ফলাফলই পাবেন। রাশি তুলার ক্ষেত্রে আমি বন্ধুভাগ্য নিয়ে অনেক রকম ডিস্টারবেন্স দেখেছি। এর আগেও বন্ধুভাগ্য নিয়ে অনেক সমস্যা এসেছে, এর আগেও বন্ধু নিয়ে অনেক রকম চিন্তায় পড়েছেন। দেখুন, আমি এটা তো বলছি না যে দিন শেষে হঠাৎ করে বন্ধুভাগ্য ঠিক হয়ে যাবে, বাট বেটার হবে। শেয়ার মার্কেটে প্রবলেম হচ্ছে, বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে ভুগেছেন, বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে অবস্টাকল এসছে, জটিলতা এসছে। এখন গিয়ে প্রশ্ন হচ্ছে এখান থেকে কি ভালো জায়গায় যাওয়া যাবে? ডেফিনেটলি যাওয়া যাবে, why not, কেন যাবে না? এখান থেকে কি বেটার জায়গায় যাওয়া যাবে? ডেফিনেটলি যাওয়া যাবে, কেন যাবে না? এখান থেকে কি স্টেবল জায়গায় যাওয়া যাবে? ডেফিনেটলি যাওয়া যাবে, কেন যাবে না? তার মানে দিন শেষে এই সংক্রান্ত বিষয়ে আপনার স্টেবিলিটি, আপনার অগ্রগতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অনেকটা শান্তিপূর্ণ একটা জায়গা আপনি জীবনে লাভ করতে চলেছে। অনেকটা স্বস্তি বা শান্তিতে জীবন প্রবাহ কন্টিনিউ করার টেন্ডেন্সিটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। সো একদম চিন্তা করার দরকার নেই, দুশ্চিন্তা করার দরকার নেই। নিজের উপর বিশ্বাস রাখুন, ইষ্টের উপরে বিশ্বাস রাখুন এবং ইষ্টের প্রতিদিন আপনার যে ইষ্ট আছেন তার স্মরণ করুন, রোজ করুন, তার চরণে নিজেকে সমর্পণ করুন, দেখবেন প্রবলেম এমনিতেই কমে যাবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।